হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Engineer Masum. দেখুন, আমার সাথে বেশ কিছু বাড়ির মালিকের সাথে কথা হয়েছে। তাদের একটাই কোয়েশ্চেন যে আমি বাড়ি নির্মাণ করতে গেলে ইঞ্জিনিয়ারের ড্রয়িংয়ের কেন প্রয়োজন হবে? কারণ আমি তো চাইলে একজন অভিজ্ঞ কন্ট্রাক্টরের মাধ্যমে আমার বাড়িটা নির্মাণ করতে পারি। আবার যদি অনেকে বলে যে ইঞ্জিনিয়ার কি একজন দিয়ে হয়ে যাবে নাকি একের অধিক ইঞ্জিনিয়ারের প্রয়োজন হবে একটা বাড়ি নির্মাণ করতে গেলে? তো এই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। দেখুন, একটা বাড়ি নির্মাণ করতে গেলে একজন বাড়ির মালিককে সর্বপ্রথম যেতে হবে একজন আর্কিটেক্টের কাছে। আর্কিটেক্ট তার জীবনের 6 থেকে 7 বছর শুধু ইনভেস্ট করে বাড়ির ডিজাইনের উপর পড়ালেখা করে। একটা বাড়ি দেখতে কতটুকু সৌন্দর্য হবে, একটা বাড়ির ভিতরের লুকিং এবং বাইরের লুকিং দেখতে কীরকম হবে, বাড়িতে কয়টা রুম হবে, ওয়াশরুম কয়টা হবে, কিচেনের সাইজ কত হবে, রুমগুলোর সাইজ কত হবে, এই জিনিসগুলো একজন আর্কিটেক্ট গভীর জ্ঞান ইনভেস্ট করে সেটি রিসার্চ করে থাকে এবং একটা ডিজাইন করে থাকে। এরপরে আসুন, একটা বাড়ি শুধুমাত্র সে তো ডিজাইন করলো, আসলে ওই বাড়িটি যে জায়গায় তৈরি করা হবে সেই জায়গার মাটি কতটুকু পারফেক্ট আছে, এই জন্য পরের ধাপে আমাদেরকে যেতে হবে সয়েল টেস্ট করার জন্য। সয়েল টেস্ট হচ্ছে যে কি আপনার মাটির পরীক্ষা করে দেখা হয় যে আসলে বিল্ডিংটি যে এখানে উঠবে বা দাঁড়া করানো হবে, এই বিল্ডিংটি এখানে সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে কি না, নাকি এই মাটিতে কোনো প্রবলেম আছে। এই সয়েল টেস্ট ডিপার্টমেন্ট এই বিষয়টি পরীক্ষা করে দেখে। সয়েল টেস্টের কাজ শেষ হওয়ার পর আমাদেরকে যেতে হবে সিভিল ইঞ্জিনিয়ারের কাছে অথবা সিভিল ডিপার্টমেন্টের কাছে। সিভিল ডিপার্টমেন্টের কাজ তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। যেমন আপনার একটা বিল্ডিংয়ের কী পরিমাণ রড ইউজ করা হবে, কত এমএম এর রড ইউজ করা হবে, বিম, কলাম ইত্যাদির যে সাইজগুলো আছে সাইজগুলো কত হবে, আমরা মশলা যাকে বলি, মশলা তৈরি করার সময় এখানে কংক্রিট, বালি, সিমেন্ট ইত্যাদির যে মিশ্রণ আছে সেটি কী পরিমাণের হবে ইত্যাদি বিষয়গুলো একজন সিভিল ইঞ্জিনিয়ারের মাধ্যমে হয়ে থাকে। এবং এস্টিমেট, একটা বাড়ির মালিক সবসময় জানতে চায় তার কী পরিমাণ মাল লাগবে, কী পরিমাণ খরচ হবে, এই কাজটাও সিভিল ইঞ্জিনিয়ার করে থাকে। এরপরে আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের একটা বিল্ডিংয়ের আসলে সর্বপ্রথম তার কাজ হচ্ছে একটা বিল্ডিংয়ের কতটুকু লোড আসতে পারে, কতটুকু লোড প্রয়োজন হতে পারে, এখানে কি সিঙ্গেল পেজ দিয়ে কাজ হবে নাকি থ্রি পেজ লাগবে নাকি এক্সট্রা কোনো সাবস্টেশন ইউজ করতে হবে।
নিরাপত্তার দিক বিবেচনা করলে সর্বপ্রথম দেখতে হবে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের সার্কিট ব্রেকার কত অ্যাম্পিয়ারের ইউজ করা হচ্ছে, আমি যে কেবল সিলেক্ট করব কেবলগুলা বিএনবিসির গাইডলাইন অনুযায়ী তৈরি করা হচ্ছে কি না। তারপর আপনার ব্যক্তিগতভাবে আমি নিজেই দেখেছি অনেকেই আর্থিং ইউজ করে। আর্থিং প্রত্যেকটা বিল্ডিংয়ের জন্য আর্থিং মাস্ট বি ইউজ করতে হবে, কিন্তু আর্থিংয়ের জন্য আলাদা গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা আমরা অনুসরণ করতে পারতেছি কিনা। অনেক সময় বজ্রপাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের লাইট, ফ্যান এবং মিটার নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য সঠিক সার্কিট ব্রেকার নির্বাচন করতে পারতেছি কিনা। আরও অনেক অনেক বিষয় আছে, সবগুলো মেনেই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তার ডিজাইন ড্রয়িং করে থাকে।
আপনার এরপরে আসুন প্লাম্বিং ডিপার্টমেন্টের কাছে। প্লাম্বিং ডিপার্টমেন্ট যে কাজটা করে থাকে স্যানিটারি রিলেটেড এবং পানি রিলেটেড যত কাজগুলো আছে সে কাজগুলো একজন প্লাম্বিংয়ের লোক দ্বারাই কাজ ডিপার্টমেন্টের দ্বারা এই কাজগুলো করানো হয়ে থাকে। এরপরে আসুন মেকানিক্যাল ডিপার্টমেন্ট। মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাজ হচ্ছে আপনার বিল্ডিংয়ের সর্বোচ্চ নিরাপত্তা, অর্থাৎ ফায়ার সেফটি আমরা যাকে বলে থাকি। তো একটা বিষয় হচ্ছে যে কি আপনাকে তো আসলে এখন আপনি কী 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 বাড়ি নির্মাণ করার সময় কী করবেন, যে এতগুলো লোকের কাছে আপনি খুঁজে খুঁজে কীভাবে বাইর করবেন, আমার এখানে সয়েল টেস্ট কোথায় পাবো, আর্কিটেক্ট কোথায় পাবো, সিভিল ইঞ্জিনিয়ার কোথায় পাবো, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কোথায় পাবো, প্লাম্বিংয়ের মেকানিক্যালের জন্য এতগুলা তো ধারে ধারে আমাকে ঘোরানো সম্ভব। আমাদের বাংলাদেশে এবং বিশেষ করে গ্রামে এবং শহরেও এই জিনিসটা হয়ে থাকে। দেখা যাচ্ছে একজন আর্কিটেক্টের কাছে যখন কোনো একজন ক্লায়েন্ট যায়, সে করে কি বলে দেখি যে আমি সবগুলোর কাজ জানি, আমি আপনাকে সবগুলোর কাজ করে দেবো। দেখুন, আর্কিটেক্ট 7-8 বছর পড়ালেখা করে তার ডিজাইনের উপরে, সে তো আসলে সয়েল টেস্ট কিংবা সিভিল ইঞ্জিনিয়ারের যে কাজ সেগুলি সে পারফেক্টভাবে পারবে, বাট পারফেক্টভাবে পারবে না, বা ইলেকট্রিকের কাজগুলো সে পারফেক্টভাবে পারবে না। তেমনই একজন সিভিল ইঞ্জিনিয়ার সে কখনো ইলেকট্রিকের কাজগুলো পারফেক্টভাবে পারবে না। অর্থাৎ যে ডিপার্টমেন্টের কাজ তাকেই করতে হবে। তো আমাদের বিশেষ করে আমি গ্রামে যে জিনিসটা দেখেছি, গ্রামে এবং শহরে কেউ একজন ইঞ্জিনিয়ারের কাছে কাজ আসলে সে অন্য অন্য ডিপার্টমেন্টের কাছে কাজটা শিফট করায় না, সে নিজেই সবগুলো কাজ করে দেওয়ার প্ল্যান করে এবং এখানে বিভিন্ন ত্রুটি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। সো এখন বলতে পারেন তাহলে বাড়ির মালিকের কী করণীয়? দেখুন, আপনাকে খুঁজে বের করতে হবে সর্বপ্রথম যে যার কাছে আপনি কাজটা দিবেন বা যে প্রতিষ্ঠানের সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন, সে কি একাই কাজগুলো সবগুলো করতেছে নাকি আলাদা আলাদা ডিপার্টমেন্টের মাধ্যমে তার ইঞ্জিনিয়ার আছে। আলাদা আলাদা ইঞ্জিনিয়ার যদি তার থেকে থাকে তাহলে সে কাজটা প্রপারভাবে করতে পারবে, ঠিক আছে।
যেমন আমাদের ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা লোক আছে এবং আলাদা আলাদা ইঞ্জিনিয়ার আছে। আমরা প্রত্যেকটা কাজই এবং দক্ষতার সহিত এবং খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করি, ঠিক আছে? তো এই বিষয়ের উপর যদি কথা বলি তাহলে 1-2 ঘন্টা কথা শেষ হবে না। সো আমি অল্প সময়ের মধ্যে আমার কথাগুলো শেষ করলাম। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কল করতে পারেন, নক করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।